আগামী এক বছর কেন সারা জীবন যদি সাথে নিয়ে কাজ করতে হয় আমি তাদের সাথে থাকবো এবং তারাও আমার সাথে থাকবে আসলে শিবির বলে যে কাউকে মেরে ফেলবে সেই মেরে ফেলার জায়গাটা আর নাই আর মেরে ফেলা আচ্ছা যদি এখন এরকমও দেখতে যান যে তারা তো ইসলামিক রাজনীতি করে দেখুন তারা ইসলামিক রাজনীতি করে খুব ভালো কথা কিন্তু তাই বলি কি তারা এখন যারা হিজাব করে না তাদেরকে আন্ডারমাইন করবে তাদেরকে হচ্ছে তাদেরকে তাদের প্রতি একটা শ্লেষাত্মক বা তাদের প্রতি একটা বিদ্বেষমূলক আচরণ করবে এটাই কি আপনারা এক্সপেক্ট করেন আমার তো মনে হয় না ইসলামে কোথাও এ ধরনের কিছু প্রমোট করে তো সেই জায়গা থেকে আমি তাদের ব্যাপারে যেটা বলতে চাই আমি তাদের সাথে গত এক সপ্তাহের বেশি সময় ধরে কাজ করছি তাদের সাথে আমি রাতের এগারোটা বারোটা পর্যন্ত প্রোজেকশন মিটিংয়ে যাচ্ছি তাদের সাথে আমরা খাওয়া দাওয়া করছি আমার কখনো মনে হয় নাই যে এখানে আসলে নারী বিদ্বেষমূলক কিছু আমি দেখতে পাইনি না কারো বক্তব্যে না কারো অ্যাপ্রোচে তবে যেটা দেখেছি সেটা হচ্ছে তারা প্রচণ্ড রিজার্ভ এবং হচ্ছে এই রিজার্ভের জায়গা থেকেই তারা নারীর প্রতি অনেক বেশি রেসপেক্টফুল না শিবির তো আসলে মেয়েরা করতেই পারে না হিসাব করার তো কথায় আসে না আর ছাত্রী সংস্থা তাদের তো আসলে আইডিওলজিটা এটা এটা তাদের কাজের জায়গাটাই এটা তারা হিসাব করবে এটাই তাদের কাজের জায়গা তো আমি তো আসলে শিবিরও করি না ছাত্রী সংস্থা করি না কিন্তু ওদের প্রতি আমার রেসপেক্ট আছে এবং আমারও এক্সপেকটেশন যেটা যে তারা আমাকে রেসপেক্ট করবে এবং সেটা আমি পেয়েছি এখন অনেকে দেখি যে মিথ্যাকে বারবার বারবার বলে সেটাকে সত্য হিসেবে প্রতিষ্ঠিত করতে চাই দেখুন এই কাজটা গত ষোলো বছর হাসিনাও করেছে তো যেটা সত্য সেটা সত্য হিসেবেই থাকবে যেটা মিথ্যা সেটা মিথ্যা হয়ে যাবে কত দশ দিনের যে এক্সপিরিয়েন্স হয়েছে সেটাতে আসলে আমি কোনো ধরনের প্রিটেন্ডেন্স দেখতে পাইনি মেঘিক কিছু দেখতে পাইনি তো সেটা একেবারে সাবলীল এবং তাদের ভেতর থেকে যেটা আসে একদম অর্গানিক তো সেই জায়গা দিয়ে আমার মনে হয় না শুধু আগামী এক বছর কেন সারা জীবনেও যদি বাংলাদেশের স্বার্থে তাদের সাথে নিয়ে কাজ করতে হয় আমি তাদের সাথে থাকবো এবং তারাও আমার সাথে থাকবে এটা এক্সপেক্টেশন জিতে গেলে তো হচ্ছে তখন আমি জানি না আমাকে আরও শিবির শুনতে হয় কিনা শুনলেও আমার মনে হয় না এটা আসলে আমার জন্য ক্ষতিকর কিছু হবে এখন আসলে শিবির বলে যে কাউকে মেরে ফেলবে সেই মেরে ফেলার জায়গাটা আর নাই আর মেরে ফেলেও কিছু যায় আছে না ধরে নিব আমি বাংলাদেশের স্বার্থে কথা বলতে গিয়ে